আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা চলে আসছি রাজশাহী তানোরে চান্দুড়ে এলাকায়। এখানে আমাদের একজন চাষি ভাই আলু চাষ করেছেন। আজকে আমরা তার মুখ থেকে তার বক্তব্য শুনবো। তার আলুর গাছের বয়স আজকে প্রায় 40 দিনের কাছাকাছি, দু একদিন কম বেশি আছে। তো উনি কিভাবে এত সুন্দর আলু করলেন আপনাদেরকে আমি সরজমিনে কৃষক ভাইদের মুখ থেকে শোনাচ্ছি আপনাদেরকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার পরিচয়টা একটু দিবেন যে আপনি কোথায় থেকে এই আলুটা নিয়েছেন আর আপনার জায়গাটা কোথায়?
আমার নাম মোহাম্মদ গোলাম রামবাড়ি। আমি চান্দুড়িয়া ইউনিয়নের এই ব্রাকের বাক্সর আলু করেছি নিজেই। নিজে করার পর পরের বছর এই আলুটা আমার হয় এবং আপনার আলুর বয়স প্রায় 35 দিন ধারণ হচ্ছে। এবং আমি কাজের ক্ষেত্রে বিষ বেশি প্রয়োগ করতে পারি না, একবার বিষ প্রয়োগ করেছি আর আগামীকাল আবার দিব। আলহামদুলিল্লাহ ভালোই আছে। এবং আমরা মাটি 1 কেজি করে কৌশল মেরেছি, এবং 1 কেজি করে।
1 কেজি করে।
এবং আপনার হলো এই মাটি জিঙ্ক টিঙ্ক দেওয়া ছিল না, খালি কৌশল দিয়ে আলু লাগা দিয়ে আমি ডিও পটাশ, আর পরবর্তীতে আমরা জিঙ্ক পটাশ সালফার মারি।
ও, এখন আপনি তো আশা করছেন যে খুব ভালো একটি ফলন হবে নাকি?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
না, তো দেখতে পাচ্ছেন যে দর্শক, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ভাই যেটা বললেন যে উনি আলু লাগাইছে ব্র্যাক কোম্পানির, ব্র্যাকের আলু না, গতবার বাক্স নিয়েছিলেন, বাক্স থেকে সে আলু এই বছরে উনি নিজেই উৎপাদন করে সে আলুটা বীজ হিসেবে ব্যবহার করছেন, অর্থাৎ সেটাই এবার এবছরের খাওতি আলুর জন্য এখন ব্যবহার হবে।
ব্রাকের।
তো গাছ আপনাদেরকে আমি সরাসরি আজকে ওনার জমিতে আসছি যে আসলে দেখেন যে আমি আপনাদেরকে যে ভিডিওটা দিয়ে থাকি, তা আসলে উনি বলল যে জমিতে দেওয়া হয়েছে, জমি যখন চাষ করে সেই সময় কুশল দেওয়া হয়েছে। আমি আপনাদেরকে মাঝে মধ্যে বলে থাকি। তো আসলে 1 লিটার করে কুশল দেওয়া হয়েছে। ফলাফল আপনারা নিজেই পাচ্ছেন যে কত সুন্দর আলু হয়েছে। যদিও এখন খুব সন্ধ্যার সময়, তারপরেও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ভাই, কৃষক ভাই কিন্তু আমাদের চাষি ভাই, উনি কিন্তু নিজেই আপনাদেরকে বলল যে কিভাবে উনি আলুটা চাষ করছেন, নিজের বাড়ির বীজ, তারপরেও দেখেন যে কতটা সুন্দর। তাহলে আমি আপনাদেরকে বলবো যে আপনি যেভাবে আলু চাষ করছেন, তাহলে আপনার আলু চাষের জায়গা থেকে আপনি নিজে একটু আগে সক্রিয়ভাবে আলুর সুন্দরভাবে যত্ন নেন, আলুর পরিচর্যা করেন। যদি আপনার বীজ ভালো হয় তাহলে অবশ্যই অবশ্যই আপনার ফসল ভালো হবে, সে দায়িত্ব কিন্তু আপনার। অ্যাজ এ চাষি হিসেবে আপনাকে এই বিষয়টা অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে আপনি কী মানের বীজ রোপণ করছেন জমিতে, এই বিষয়টা আপনাকে আগে কনফার্ম হইতে হবে, তারপরে আপনি লাগান। তো উনি কিন্তু খুব সুন্দর একটি আলু চাষ করছেন। এখন দেখা যাক আলুর ফলনটা কেমন হয়, আমরা সে পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হবে। যদি গাছের বয়স এখন প্রায় 40 দিন অর্থাৎ 39 দিন মতো গাছের বয়স। আপনারা দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর আলু হয়েছে। তো আপনারা যদি আমাদের ভাইয়ের কাছ থেকে, রাব্বানি ভাইয়ের কাছ থেকে যদি পরামর্শ নিয়ে যদি আপনারা আলু চাষ করতে চান, উনি যে পরামর্শটা আপনাদেরকে দিলেন, আপনারা সে অনুপাতে যদি আলুটা চাষ করেন ইনশাল্লাহ আপনাদের আলুও ভালো হবে। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।